বিজেপির লোকেরা, বিজেপির লোকেরা
হ্যাঁ, বিজেপির লোকেরা কেন মারধর করেছে? কেন
আমার স্বামীকে মেরে দিয়েছে, আমার কাজ দিয়েছে।
কিসে করে মারধর করলো?
ওরা বাঁশ নিয়ে লাঠি নিয়ে মেরেছে।
কখন হয়েছে ঘটনাটা?
সাড়ে পাঁচটার সময়।
হঠাৎ হঠাৎ শুধু শুধু মারতে শুরু করলো?
ওরা উল্টো পাল্টা কথা বলছিল। আমার স্বামীকে এক মাস আগে মেরে দিয়েছে, ওরাই মেরে দিয়েছে।
কি নাম আপনার স্বামীর?
মনোরঞ্জন দিকে।
আপনাকে মেরে দিয়েছে?
আমার স্বামীকে মেরে দিয়েছে ওরাই।
আচ্ছা,
আমাকেও আজ মেরে দিত না, আমি একলাই ঘরে ছিলাম। হ্যাঁ, আমাকেও মেরে দিত।
কিসে করে মারধর করেছে?
ওরা লাঠি নিয়ে মেরেছে।
লাঠি করে মেরেছে? কতজন ছিল ওনার?
ওরা ওরা তিন চারজন ছিল।
কি নাম দিদি আপনার?
আমার নাম আরতি দিগে, রামচন্দ্রপুর।
কোথায় বাড়ি? কারা উদ্ধার করে নিয়ে এলো আপনাকে?
আমাদের পাশের বাড়ির লোকেরাই উদ্ধার করে নিয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে।
ঘটনা সে তো ভোটের আগে হচ্ছে, এই যে একদিন আগে ঘটেছিল, ঠিক আছে। সে তো আমার দাদা মারা গেছে, মানে হসপিটালে ভর্তি পরে কিছুদিন পরে মারা গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন রিসেন্টলি ওরা ডেলি মিটিং করে। আজকে যে ঘটনা ঘটেছে, রোজের ক্রিটিসাইজ করে যায় আর রোজের অত মানে বাড়ি এক সাইডে, আমাদের বাড়ি আলাদা দিকে। তো সেইখানে ওরা কী করেছে, ক্রিটিসাইজ ডেলি করে। ও একদিন আজকে ধরেছে যে এরকম কথাটা কেন বলছিস, আমার স্বামী মারা গেছে, আমি জ্বালাই ভুগছি, তোরা আবার এই কথাগুলো বলছিস। বলার পরে ওকে ঘর থেকে টেনে হিঁচড়ে মানে ওকে মেরেছে চার পাঁচজন মিলে।
আপনার স্বামী তো মারা গেছে।
ওর স্বামী মারা গেছে,
যারা মারধর করে মারধর করেছিল তারাই কি মারধর করেছে?
কারা
তারাই মারধর করেছে।
তারা কোন পার্টি করে?
বিজেপি করে, আমরা টিএমসি করি।
আর আপনারা
কখন মারধর হয়েছে?
মা মা মেরেছে হচ্ছে পাঁচটার সময়, ওর বাড়ির সামনে রামচন্দ্রপুর।
কোন জায়গায় হয়েছে?
তারপর থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি,
থানা কোনো স্টেপ নিয়েছে?
স্টেপ এখন পর্যন্ত লাইনে। থানা তো বললো কালকে আসো, কালকে এসে আপনাদের রিপোর্টটা আমরা নেব।
কিসে করে মারধর করেছে?
হাতে করে সব মারধর করেছে,
কজন মিলে মারধর হয়েছে?
চার পাঁচজন মিলে হাতে ঘুষি ঘাসা দিয়েছে, চুলের ঝুঁটি ধরে।
হাতে করে? যাকে মেরেছে তার সে আপনার কে হয়?
আমার কেউ হয়নি, প্রতিবেশী।
প্রতিবেশী? কি নাম ওনার?
ওনার নাম বলতে পারবো না, ওনার নাম হচ্ছে যে হচ্ছে আরতি দিকে দিকে
আরতি দিকে।
সে আপনার কে হয়
প্রতিবেশী,
কোনটা
যে ভর্তি আছে?
যে ভর্তি আছে, এটা হচ্ছে আমার বৌদি।
বৌদি হয়।
হ্যাঁ, আমার নাম সঞ্জয় দিকে।
আপনার নাম?
যারা মারধর করেছে তাদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
কি নামগুলো তাদের?
গৌরী দিকের, বিফল দিকের, নপুর দিকের, আর হচ্ছে হেলি দিকে, রেণুকার ওইটা ব্যাকেটে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দিকে।
খানাকুলে রামচন্দ্রপুরে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটার সঙ্গে যে বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এটা একটা পারিবারিক দ্বন্দ্বের বিষয় আছে। সঙ্গে যে কোনো বিষয়কে বিজেপির নাম জড়িয়ে তৃণমূল কংগ্রেস চাইছে বিজেপি কর্মীদের কেস দিতে। অলরেডি খানাকুলে এরকম ম্যাক্সিমাম জায়গাতে নিজেদের মধ্যে ঝুট ঝামেলা করছে আর বিজেপি কর্মীদের কেসে জড়াচ্ছে। কেসে জড়িয়ে গরিব পরিবার তারা বাইরে বাইরে দিন কাটাচ্ছে। তো এই কালচার তৃণমূল কংগ্রেসের বন্ধ করা উচিত। কারণ যে মারধরটা হয়েছে, পুলিশকে বলবো ইনভেস্টিগেশন করুন, করে দেখুন পারিবারিক ঝামেলাকে বিজেপির নাম দিয়ে বিজেপি কর্মীদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.